বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে গারোর বাজার আমরা এসেছি, দেখি যে আজকে কীরকম দামে ফল বিক্রি হচ্ছে, আমরা সেটাই দেখাবো। আজকে কিন্তু অসংখ্য ফল বাজার আসছে, দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু একদম প্রথম থেকেই একদিন দেখেন আমি চৌরাস্তা থেকে শুরু করেছিলাম, আজকেও কিন্তু সেই চৌরাস্তায় রয়েছি আমি। একটু পরে থেকে আমরা একটু দেখার জন্য চেষ্টা করব। ফলগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
ভালো।
কতগুলো ফল আনছেন?
দুইশো
দুইশো ফল। দাম কেমন আজকে?
আছে মোটামুটি,
কিরকম?
পঁচিশ টাকা তিরিশ টাকা আনারস আনারস।
পঁচিশ তিরিশ। মানে আপনার এটা কিরকম বলতেছে? পঁচিশ তিরিশ, পঁচিশ ছাব্বিশ টাকা সর্বোচ্চ।
হ্যাঁ, ছাব্বিশ টাকা বলতেছে।
ফল তো অনেক বড় ফল, তাহলে
হ্যাঁ, না এর চেয়ে বড় আছে, এটা মাঝারি আর কি।
এর চেয়ে বড় আছে নাকি? এটা মাঝারি ফল, মাঝারি যেটা এটা পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এরকম দাম আছে আজকে, তাই না? আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
এটা সুনামগঞ্জ গারো বাজার,
সুনামগঞ্জ গারো বাজার। অনেকে কিন্তু জানে না যে সুনামগঞ্জ গারোর বাজার এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা মধুপুর পড়ছে, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মধুপুর থানা। আপনাদের এই যে ফলের বাজারটা কি কি বারে লাগে?
এটা ছয় মাস প্রতিদিনই।
প্রতিদিন?
হ্যাঁ, ছয় মাস।
প্রতিদিনই আছে, সকাল থেকে সারাদিনই হয় নাকি?
হ্যাঁ, সন্ধ্যা চারটা পর্যন্ত।
চারটা পর্যন্ত বিক্রি হয়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আচ্ছা, আমরা দেখি যে এইদিকে অনেক আজকে কিন্তু রাস্তার দুটা পাশে আমি দেখাচ্ছি আপনাদের যে কিরকম ফল আসছে, এত ফল আসছে আজকে, মনে হচ্ছে যে হয়তো পুরাপুরি সিজন লেগেছে এখন। দু পাশে দেখাচ্ছি আমরা। আজকে একটু কথা কম বলবো, দেখি আমি শেষ পর্যন্ত দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে এইভাবে একশো ফল নিয়ে আপনারা কষ্ট করে নিয়ে আসেন, আবার এভাবে দাঁড়াই থাকেন, আপনাদের কষ্ট হয় না অনেক?
কষ্ট হলে কি করবো বল, দাম লাগে।
আনতে হয় তাই না?
হ্যাঁ,
কতটুক দূরে থেকে আসছেন আপনি?
চার কিলো
চার কিলো এইভাবে ধাক্কাই নিয়ে আসছেন। আচ্ছা, কতগুলো ফল আছে এটার মধ্যে?
একশো কিলো
একশো ফল। দাম বলতেছে কেমন আজকে?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। বাজারও ইনশাল্লাহ ভালো আছে অন্য অন্য বছরের তুলনায়। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি যে আসলেই দেখতেই পাচ্ছেন যে রাস্তার দু পাশে যে এ ফলগুলা রয়েছে।
কিছু বেড়েছে এই তারিখে বাজার আল্লাহ দিলে ভালোই, আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন আছেন আপনি? মনে হচ্ছে আপনার সাথে অনেকদিন পর দেখা নাকি? এক বছর? আমি তো আসি সপ্তাহে নাকি? আজকে দাম কেমন বলতেছে?
ভালোই বলতেছে, দুইটা সাত হাজার টাকা, দুইশো মাল।
দুইটা সাত হাজার, মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা পিস। তাতে অন্য অন্য বছর এই যে আপনার গেছে তিন বছরে যে লস আসছে, এই লস কি কৃষক কেটে উঠতে পারবে?
এটা একবারে কেটে উঠবো না, কিন্তু এই তারিখে মনে করেন যে যে খরচ হিসাবে মনে করেন যে বাজার ঠিক আছে।
বাজার ঠিক আছে, লাভ হবে কিছু কৃষকের, তাই না?
হ্যাঁ, এই তারিখে আল্লাহ দিলে কিছু থাকবে
কিছু থাকবে। এটা কি সর্বোচ্চ বড় ফল আজকে নাকি?
না, আরো বড় আছে।
আরো বড় ফল আছে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতে পাচ্ছেন যে এত ফল এই বাজারে আসে, এখন মনে হচ্ছে একদমই পুরা পুরি সিজন, তা না হলে কিন্তু এত ফল আসার কথা না। একদম রাস্তার দো পাশেই রয়েছে ফল,
কয়টা সাইকেল?
একদমই দো পাশেই রয়েছে। আমরা কিন্তু দো পাশেই আমরা দেখাবার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
যাচ্ছে ভালো।
অনেক কষ্ট হইতেছে গরম, আবার হ্যাঁ ধাক্কাই নিয়ে আসছেন।
তো
এটা কি আজকের বাজারে মাটি ফল নাকি? না এর চেয়ে বড় ফল আছে?
না, ইয়ার থেকে ইয়ার থেকে বড় আছে।
এর চেয়ে বড় আছে। আচ্ছা, কয় কয় সাইকেল মাল আছে আজকে? আজকে
আমি চারশো আনছি,
চারশো। কিরকম দাম বলতেছে?
চারশো আপনার তেরো হাজার চোদ্দ হাজার।
চারশো ফলে তেরো থেকে চোদ্দ হাজার। এই গত দেখা গেছে দুই তিন বছর ধরেই তো কৃষক অনেকটাই লস। এই বছর যেই দাম আছে, এখন কি এই দাম থাকলে লাভ হবে কৃষকের?
এই দাম থাকলে কিছুটা লাভ হবে।
কিছুটা লাভ হবে, মানে আগের ঘাটতি তো আর পুরো হবে না নাকি?
না না, আগের ঘাটে পুরো
পুরা হবে না। তাতে এখন কি ফলের পুরাপুরি সিজন?
হ্যাঁ আছে।
এখন সিজন, এখন যদি পুরা সিজন থাকে, যে বাজার আছে থাকলে অবশ্যই কিছুটা লাভবান হবে, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি আরও একটু সামনের দিকে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য ফল বাজারে। আমি কিন্তু লাস্ট পর্যন্ত যাওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বছর কিন্তু কৃষকের মন অনেকটাই খুশি রয়েছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এ নামটা যেন কি ভাইজানের?
গারো বাজার, মোহাম্মদ হাসান আলী।
আপনার নামটা কি? হাসান। কোথা থেকে আসছেন হাসান ভাই?
আমি আসছি দেলদুয়ার থানা, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছেন। এ তাতে যে আপনারা অন্য অন্য বছর যে ফল কিনছেন, কৃষক খালি কান্নাকাটি করেছে যে লস লস, আপনাদেরও লস হয়েছে, এ খায় না, যার ফলে এই বছর যে আপনারা মাল কিনতেছেন তাতে আপনাদের কীরকম?
আসলে এই বছর অন্যান্য বছরের তুলনায় একটু বৃষ্টিপাত বেশি, কাজেই যে বিশেষ করে আনারসের ব্যবসাটা তো ইয়েতের মধ্যেই আছে,
আচ্ছা আচ্ছা, জি জি জি, নিয়ন্ত্রণের মধ্যে আছে।
নিয়ন্ত্রণের মধ্যে কি একটু এই আপনার দাম একটু ইয়ের মধ্যেই আছে, এদিকে কাস্টমার খাইতেছে না, আবার এদিকে যেগুলো পচনশীল পণ্য, বৃষ্টিপাতের কারণে এগুলো পচে, যে ব্যাপারীরও লাভ লাভবান হতে পারতেছে না, যা নেয় অর্ধেকটি ফল নিয়ে যায়, পচা পচা যায়, এগুলো সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ, পচনশীল পচে অবশ্যই। আচ্ছা, ব্যাপারীদের লাভবান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পচে যাচ্ছে, এটাই সমস্যা। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীরাও ক্ষতিগ্রস্ত।
এদিকে কৃষকও ক্ষতিগ্রস্ত, ব্যাপারীরও ক্ষতিগ্রস্ত বৃষ্টিপাতের কারণে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও একটু সামনের দিকে চলে যাব। আসলেই এই যে আমরা পুরাপুরি বাজারে যেতে পারবো না শেষ পর্যন্ত মনে হচ্ছে, তবুও তবুও যদি সাথে থাকেন অবশ্যই আমরা যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ শেষ পর্যন্ত। ফলগুলা কে আনছে ভাইজান? কে আনছে?
আনারস নিস
কে আনছে? আপনি আনছেন? কয় গাড়ি?
দুই কেজি।
দাম কেমন? এই দুই গাড়ি দাম কেমন?
হ্যাঁ, তা আমার মোটামুটি ছয় হাজার, ছয় দুই হাজার দুই তিনশো বা পাঁচশো দাম করে।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার।
কত সাড়ে ছয় হাজার, কত ছয় হাজার দুইশো, কত ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কি মাঝারি ফল না বড় ফল?
এটা বড়, ওটা মাঝারি।
মাঝারি, মানে এভারেজে মানে দাম বলতেছে, তাই না? আচ্ছা, আপনার তো গেছে দুই তিন বছর ধরে অনেক খালি বলছেন যে ভাই লস, আপনারা মন খুলে কথা বলেন নাই, অনেকেই রাগ করছেন আমার সাথে, এই যে কি কিসের জন্য আপনারা ভিডিও করেন, কেন লাভ কি, আমাদের তো লস, অনেক ক্ষতি। এই বছর আপনাদের মনটা কিরকম আছে?
না, এটা ভালো।
এই বছর মন ভালো, দাম ভালো আছে এই বছর ইনশাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি।
তাতে এই যে যে দাম আছে বর্তমানে, এই দাম থাকলে আপনাদেরটা হবে,
হ্যাঁ, আল্লাহ দিলে থাকবো কিছু।
থাকবে কিছু, কিন্তু আগের ঘাটতি তো আর পুরো হবে না, তাই না?
না না, ওটা তো গেছে ওটা।
যেটা চলে গেছে এটা গেছেই, কিন্তু এই বছর কিছুটা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যাওয়ার রাস্তাই নেই, অনেক ফল রাস্তার দো পাশেই এই গাড়িগুলা, যার ফলে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য ফল বাজার আসছে আজকে।
দাম ভালো থাকলে কৃষকের মনও ভালো থাকে। দেখতেই পাচ্ছেন যে আজকে এই রোদ্রের মধ্যেও কিন্তু কৃষকের মন রয়েছে ইনশাআল্লাহ। এটা কি বিক্রি হয়েছে ভাই?
না না না
কে আনছে? কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আছেন কেমন? কতগুলো ফল আনছেন?
আনছিলাম তিনশো, দুশো বিয়াল্লিশ,
তিনশো। কীরকম দাম বিক্রি করছেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। এ অন্য অন্য বছর কীরকম বিক্রি করছেন? গত তিন বছর কীরকম বিক্রি করছেন?
এইবার ভালো,
ভালো। তাতে আপনার তিন বছরে কীরকম লস আছিল? এই লস কি উঠে আসবে এই বছর?
অনেকের উঠে আসবো, অনেকের আসবো না। না, গত বছর যে লস গেছে উঠাবো না, অনেকের আসবো
আসবে না। ওটার মতন আসলে ওটার মতন না, কিন্তু তবুও আমি জিজ্ঞাসা করলাম আপনাদের যে তাতে যে একটা বলি, এখন কি আনারসের মধ্যে কোনো রকম কেমিক্যাল দিতে হয়?
না। না, কেমিক্যাল লাগে
এখন কেমিক্যাল মুক্ত, তাই না? একটা কথা বলেন যে কেমিক্যাল দিলে মিষ্টি হয়, কম হয়, এই জন্য কিন্তু অনেকটাই কম খায় মানুষ। কারণ আগে আমি দেখেছি যে এই বাজার থেকে ফল নিয়ে খেয়েছি, দেখেছি যে ভিতরে দানা একদম মাচা ধরে থাকতো। এখন মাচা ধরে থাকে না, কারণটা কি?
এখন যে কেমিক্যাল দেয় না,
এখন কেমিক্যাল দেওয়ার কারণে।
ওই আগে কেমিক্যাল দিতে এই জন্য
আগে তো কেমিক্যাল দেয় না, ওই সময় তো সবাই খাইছে, একজনের দুইটা তিনটা ফল খাইতে পারছে, এখন তো একটা ফল খাইতে পারে না।
ও তখন তো এখন আবার খাইতে পারবো, এখন আবার খাইতে পারবো,
একটা তিনজনে খাইলে মুখ শুইয়া যা থাকে না মুখ লগে।
কারণটা কি একটু বলবেন?
ওই যে মেডিসিনে আর বাত্তি
শুধু মেডিসিন।
এখন আবার খাইতে পারবো,
করানো ফলে রে আবার তিন মধ্যে মেডিসিন করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই জন্যই কিন্তু মিষ্টি কম লাগে, তাই না?
হ্যাঁ।
এখন খাইতে পারবো, এখন খাইতে পারবো, এখন ফল পাচ্ছিস, এখন খাইতে পারবো।
এখন কি পুরোপুরি সিজন?
হ্যাঁ, পুরো
এখন অধিকাংশ ফলই কি কেমিক্যাল মুক্ত নাকি?
ওহন তো অরিজিনাল বাগানে পাকতাছে।
বাগানেই পাকতেছে। আচ্ছা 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 আচ্ছা, এখন কি মিষ্টিও বেশি হবে ইনশাল্লাহ। হ্যাঁ না, একটা কথা খেয়াল করছেন যে মানুষ কিন্তু ফল খাওয়া ছেড়েই দিয়েছে, কারণ মিষ্টি লাগে না, টক।
আগে যে সময় পড়লা সিজন নামলো, এই সময় মেডিসিন দিছিল পাকাইলা, মেডিসিন দিয়া পরে খাইতে পারে না তেমন না, ও না গাছে পাকে সব পাকা, আর মিষ্টি হবে।
হ্যাঁ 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 সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব খাওয়া যায়, হ্যাঁ মিষ্টিও প্রচুর মিষ্টি হয়।
অনাকি ফলের মিষ্টির পাকা সোনা যৌবন, এখন কেমিক্যাল না দিলে
হ্যাঁ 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 হ্যাঁ, কেমিক্যাল লাগে না, এখন আর লাগবে না ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ সকলকেই। দেখি আমি একটু সামনের দিকে চলে যাব।
দেখা যায়।
আমি কিন্তু চেয়েছি যে আজকে
বুঝছো?
এগুলো কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়নি। কীরকম দাম বলতেছে?
দাম তো আছে কম,
কীরকম?
আড়াইশ টাকা তিরিশ টাকা,
আঠাশ টাকা তিরিশ টাকা। অন্যান্য বছর কেমন বিক্রি করতেন?
মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা বেতন যায়।
না, অন্যান্য বছর কীরকম বিক্রি করছেন? এই ফল তো আপনার দশ টাকা বারো টাকা পনেরো টাকায় বিক্রি করা হয়েছে। তো এই বছর তো যদি আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা যদি বিক্রি করেন, তাতেও তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার, কারণ তিন বছর ধরেই তো কৃষকের লস।
খরচা কত?
এই বছর যে আল্লাহ যেই দাম দিচ্ছে আপনাদের, আলহামদুলিল্লাহ বলেন না কেন? আল্লাহর শুকরিয়া আদায় করেন।
করে করে আমার খরচ হয়েছে।
না না না, সেটাই বলতেছি যে দুই তিন বছর তো আপনাদের খালি শুধু লসই হয়েছে, তাই না? এই বছর যেই দাম আছে আল্লাহর শুকরিয়া আদায় করেন যে আলহামদুলিল্লাহ।
আসল উঠে কি নাই?
না কেন এই বছর কি লস হবে?
এইবার সারের দাম কত, কামলার দাম কত?
না, সার তো পাওয়াই যাচ্ছে না। যে জায়গায় আপনি এক বস্তা সারের জায়গায় দুই বস্তা চান।
এই তো, আর কামলার দাম কত?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা ছয়টা নিরেন দিলে খেতে।
আচ্ছা আচ্ছা। আপনি কোন ফলগুলো আনছেন ভাই?
এই যে
এইগুলি আনছেন। তাতে আপনাদের প্রতি ফলে খরচ আসে কীরকম?
মনে করুন পঁচিশ টাকা খরচা পড়ে কমপক্ষে।
পঁচিশ টাকা।
হ্যাঁ,
আপনার জমি, কামলা, সার যা লাগে সব, ব্যান ভাড়া সহ সব সহ পঁচিশ টাকা।
ভাঙ্গা আনা।
যদি এর উপরে বিক্রি করা যায় তাহলে কিছুটা লাভ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই তো আপনার কথাটা। সার এখন তো দেখা যাচ্ছে পাওয়াই যাচ্ছে না, যে জায়গায় দাম কমই কি আর বেশি কি, তাই না?
পাওয়া গেছে।
সার পাওয়া যাচ্ছে। এই ব্যাপারে আমরা অনেকবার কথা বলেছি যে অনেক হয়েছে। এই সাগরদিঘিতে আপনারা অনেকেই জানেন যে সাগরদিঘি অনেকেই সার বিক্রি করাই বাদ দিয়েছে, কারণ এটার উপর অনেক অভিযান চলছে। কারণ যেই জিনিসের দাম কম সেই জিনিস বাড়তি দামে কেন বিক্রি করবে?
সারের দাম ডবল, সারের দাম ডবল।
হ্যাঁ, যাই হোক, আজকে সর্বোচ্চ দাম কেমন বলছে বললেন? দাম বলছে কেমন সর্বোচ্চ?
কো দাম কইছে গো?
এখন পঁচিশ তিরিশ টাকা সর্বোচ্চ,
পঁচিশ তিরিশ। হ্যাঁ, সর্বোচ্চ কিনা হয়েছে পঁচপান্ন।
পঞ্চান্ন আজকের বাজারে।
তিনটা ফল বেচা। এই তিন গাড়ি কইছে আট হাজার।
আচ্ছা আচ্ছা, আট হাজার মানে চল্লিশ টাকা পিস, তাই না?
তিন গাড়ি।
না কত বললো?
তিরিশ, এটা পড়ছে তিরিশ টাকা পিস, আর ওই দুইটা পড়ছে বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়ি এই গাড়ি সহ সব গাড়ি এই।
এটা তিরিশ টাকা পিস পড়ছে।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আসলে আমরা বিস্তারিত তুলে ধরার জন্যই কিন্তু আমরা এই কথাগুলো বলে থাকি। যাই হোক, আমি শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। আরও কিন্তু অনেক সামনে এ যেই অটোগুলো দেখতে পাচ্ছেন যে সিরিয়াল ধরে দাঁড়িয়ে রয়েছে, এটির মধ্যে প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু ক্যালেন্ডার রয়েছে। মনে হচ্ছে শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না, অনেক আরও অনেক দূর পর্যন্ত। যাই হোক, আর যাব না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।